আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে আপনারা পাসপোর্টের ফি সোনালী ব্যাংকে অনলাইনে জমা দিবেন। তো প্রথমত আপনার যে কোনো ক্রোম ব্রাউজার বা আপনার অন্য কোনো ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর তো এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে এ চালান, এ চালান CHA। তো এখানে এ চালান দিয়ে সার্চ করার পর এখানে যে অটোমেটিক চালান সিস্টেম, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর একটু নিচে আসলে এখানে দেখা যায়, এখানে ক্লিক করে রেজিস্টার ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আছে আপনার NBR এর জমা। তো আমরা দিব মূলত ই পাসপোর্ট ফি। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবেদন প্রকৃত, তো এখানে আমরা দেব ই পাসপোর্ট 48 পাতা। তো প্রথমত যেই পাসপোর্টগুলো হয় এটা সাধারণত 48 পাতাই হয়, এখন আর 64 পাতা হয় না। তো আপনারা এখানে 48 পাতা ধরাই দিবেন। তো ধরাই দেওয়ার পর এখানে বিতরণের প্রকৃতি, তো এখানে আপনি এখানে আপনার দুই ধরনের অপশন আছে। এখানে আপনি 10 বছরেরও করতে পারবেন, আবার 5 বছরেরও করতে পারবেন, আবার এখানে আপনি 7 দিনও করতে পারবেন, আবার 21 দিনও করতে পারবেন। এটা হচ্ছে আপনার যদি ইমার্জেন্সি করান তাহলে 7 দিন, আর যদি আপনি রেগুলার করান তাহলে আপনার হবে 21 দিন। তো আমি সাধারণত রেগুলার করব। তো আমি এখানে 10 বছরের মেয়াদি সাধারণ পাসপোর্ট 21 কর্মদিবস, মানে আপনি অফিস খোলা 21 কর্মদিবসের ভিতরে আপনি এই পাসপোর্টটা পেয়ে যাবেন। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এখানে মূল যে টাকাটা, ওই টাকাটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আমাদের পাসপোর্টের জন্য নিব, পাসপোর্ট ফি নেব আপনার 5000 টাকা, আর দেশজ পণ্য ও সেবার ওপর মুখোশ এটা নেব আপনার 750 টাকা। তো এখানে আমি ওকে ক্লিক করলাম। তো এখানে আমার মোট টাকাটা কিন্তু এখানে আইসা পড়ছে যে 5750 টাকা। তো এখানে আসার পর এখানে সব কিছু ঠিক আছে। তো এখানে 3 নম্বরে লেখা আছে যে ব্যক্তি প্রতিষ্ঠানের ব্যক্তি অবলিক প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়ার হচ্ছে। তো আমরা সাধারণত ব্যক্তি দিতেছি, তো আমরা এখানে ব্যক্তিতে ক্লিক করব। তো ব্যক্তিতে ক্লিক করার পর এখানে আপনি যার আবেদন পাসপোর্টের আবেদনটি করছেন, যার পাসপোর্টের আবেদনটি করছেন ওনার আইডেন্টি কার্ড বা জন্ম নিবন্ধন দিলেও হবে। তো আমার কাছে আমি আইডেন্টি কার্ড দিয়ে আবেদন করছি, তো আমি এখানে আইডি নাম্বারটা দিয়ে দেবো 169। তো এখানে আইডি নাম্বার দেওয়ার পর এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন 01। তো এখানে ফোন নাম্বার দেওয়া দেওয়ার পর তারপর এখানে আপনি চেক এনআইডি এখানে ক্লিক করবেন। তো এখানে আমাদের আইডিটা সঠিকভাবে ভেরিফাই হয়ে গেছে। তো এখানে লেখা হবে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গেছে, মানে এই লেখাটা যদি আসে তারপর আপনি কিসের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে চাইতেছেন। তো এখানে আছে internet banking, card payment, bank account. তো আমি সাধারণত বিকাশ দিয়ে নগদ দিয়ে দেবো। তো আমি নগদে ক্লিক করবো। নগদে ক্লিক করার পর এখানে আপনার সেভে ক্লিক করবেন। তো এখানে সেভে ক্লিক করার পর তো নগদ তো নিতেছে না, তো আমি বিকাশ দিলাম। বিকাশ দেওয়ার পর সেভ কত 5780 টাকা নেবে আপনার, 30 টাকা নেবে ওরা ব্যাট। তো এখানে প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পর এখানে আমরা নাম্বারটা দিয়ে দেব। তারপরে এখানে আমরা কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর আমার এখানে একটি ওটিপি আপনার মোবাইলে একটি ওটিপি এসে পড়বো। তো আমার মোবাইলের ওটিপিটা এসে আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো কনফার্ম দিয়ে দেওয়ার পর এখানে 4 থেকে 3-4-5 সেকেন্ড সময় নেবে। তো 5 সেকেন্ড সময় নেওয়ার পর তারপর এটা আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। তো আমার এখানে টাকা কম আছে সেজন্য পেমেন্টটা হয়নি। তো এখানে আপনারা মূলত পেমেন্টটা করার পরেই আপনার চালানটা দিয়ে দিবে। তো চালান দিয়ে দেওয়ার পর তারপর আপনি চালানটা ডাউনলোড করার পর তারপর চালানটা প্রিন্ট করে এটা ওই পাসপোর্টের সাথে অ্যাড করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনও আমার ভিডিওটি দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।